আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বর্তমানে যে ভ্যাপসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা কখন বিদায় নিতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগ এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। সেই সাথে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, রায়পুর, তারপর রয়েছে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে ভূমিধস ও পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। তাছাড়া রয়েছে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। তো এই বৃষ্টিপাত কখন শুরু হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে হতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি বাংলাদেশ কিংবা ভারত থেকে দেখছেন কিনা অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা বরাবরের মতো আবারও বায়ু মোডে চলে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুইটি ঘূর্ণাবর্ত, একটি বাংলাদেশের উপরে আরেকটি হলো ভারতের দিল্লির উপরে একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে। তবে এই নিম্নচাপের কারণে বেশি সম্ভাবনা নেই। তবে আরেকটি নিম্নচাপ যেটি মায়ানমার হয়ে বাংলাদেশের চট্টগ্রাম এবং ত্রিপুরা রাজ্যের দিকে এগিয়ে আসছে। তো এর প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলা, বিশেষ করে চট্টগ্রাম, হাতিয়া, তারপর রয়েছে সন্দ্বীপ, তারপর খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু, তারপর রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, রাজস্থলী, তারপর রয়েছে সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, তারপর হচ্ছে চাকরিয়া, তার মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এর ফলে পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। তাছাড়া রয়েছে ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর নোয়াখালী, ফেনী, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমরা ধারণা করছি যে আবারও একটি ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগেও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিম্নচাপের কারণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ বারোই সেপ্টেম্বর রাতে সেই নিম্নচাপটি ভারতের ত্রিপুরা রাজ্য হয়ে সেটি বাংলাদেশের নোয়াখালী, তারপর রয়েছে কুমিল্লার দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। দেশের দক্ষিণ অঞ্চল এবং উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দমকা বাতাসও বয়ে যেতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। সেই সাথে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা আগামী পাঁচ দিনে দেশের বা উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটি আগামীকাল সকালের দিকে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করবে। এর ফলেই এই বৃষ্টিপাত চালু হতে পারে আগামীকাল থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি শুক্রবার দুপুর বা বিকেলের দিকে সেই নিম্নচাপটি নোয়াখালী হয়ে সেটি ঢাকা বিভাগের দিকে অগ্রসর হচ্ছে শুক্রবার রাত দশটার দিকে। এর প্রভাবে কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ভারতের ত্রিপুরা রাজ্য, তারপর হচ্ছে ময়মনসিংহ, তারপর সিলেট, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত ঘটতে পারে আগামীকাল তেরোই সেপ্টেম্বর শুক্রবার রাতের দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে শনিবার সকালের দিকে সেই নিম্নচাপটি মাদারীপুর হয়ে ফরিদপুর হয়ে সেটি মেহেরপুর হয়ে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতে যাচ্ছে শনিবার সকাল শনিবার দুপুর বা বিকেলের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপটি শনিবার দুপুরের দিকে দক্ষিণবঙ্গের আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া হয়ে সেই নিম্নচাপটি প্রবেশ করতে যাচ্ছে দক্ষিণবঙ্গে। এর প্রভাবে শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আহ সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, তারপর রয়েছে মাগুরা, তারপর রয়েছে বাগেরহাট, জয়নগর, টুঙ্গিপাড়া, কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, হাতিয়া, তারপর রয়েছে ভোলা, রায়পুর, চাঁদপুর, তারপর রয়েছে সন্দ্বীপ, তারপর রয়েছে হাটহাজারী, মানিকছড়ি, রাঙ্গামাটি, রংধনু, তারপর খাগড়াছড়ি, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, তারপর রয়েছে থানচি, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
একটানা মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে ঢাকা, এখানে হচ্ছে দোহার, শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, তারপর ডেমরা, তারপর হচ্ছে নাগপুর, শিবালয়, গাজীপুর, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেটা শুক্রবার থেকে শুরু হয়ে যেতে পারে। রাজশাহী, তারপর হচ্ছে মহাদেবপুর, আক্কেলপুর, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর রয়েছে বনগোড়া, সিরাজগঞ্জ, বেড়া, পাবনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। অর্থাৎ এই বর্তমান যে পরিস্থিতি রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি, সেটা আজ রাত থেকে অনেক জেলা থেকে বিদায় নিতে পারে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে বৃষ্টিপাত সারু চালু হয়ে যেতে পারে, যে বৃষ্টিপাত থাকতে পারে আগামী রবিবার পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর পরবর্তী পাঁচ দিন আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা মূল প্রভাব পড়তে পারে শনিবার থেকে। আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এখানে রয়েছে খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে শুক্রবার বিকেল থেকে রবিবার সকাল পর্যন্ত। এই সময়ের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আজ দুপুর থেকে আজ দুপুর বা রাত থেকে বা আগামীকাল শুক্রবার বা শনিবার পর্যন্ত খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আর শনিবার বা রবিবার রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগে বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে শনিবার বা রবিবার থেকে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে উপগ্রহ চিত্রে এই মুহূর্তে কি দেখা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপগ্রহের চিত্রে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলছে। এছাড়া দেশের অধিকাংশ জেলায় ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বজায় রয়েছে। আমরা বলেছিলাম যে আজ বিকেল থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে, সেই আবহাওয়ার পরিবর্তনের হাত ধরে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে প্রবালী হাওয়া যেটা রয়েছে সেটা চালু রয়েছে, সেটা পরবর্তী চব্বিশ থেকে বা ছয় থেকে আট ঘন্টার মধ্যে এই প্রবালী হাওয়াটা পরিবর্তন হয়ে দক্ষিণা হাওয়া প্রবেশ করতে পারে। যেহেতু নিম্নচাপ সেটি মায়ানমার উপকূলে এখনও অবস্থান করছে, সেটি আজ বিকেল বা রাতের দিকে বাংলাদেশের চট্টগ্রাম বা খাগড়াছড়ি, রাঙ্গামাটি হয়ে সেটা প্রবেশ করবে। এর প্রভাবে দেশের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে।
আজ বৃহস্পতিবার রাত থেকেই ইনশাল্লাহ। তো এই যে ভ্যাবসা গরম রয়েছে সেটা আজ রাত থেকেই কমে আসবে ইনশাল্লাহ। আর আগামীকাল থেকে ভারী বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে। শুক্র, শনি, রবি এ টানা তিন দিন দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর প্রভাবে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট বিভাগেরও বেশ কয়েকটি অঞ্চলে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এই ছিল আজকের সতর্কবার্তা। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।